He is a misogynist. এই সেন্টেন্সটির অর্থ কি? মিসোজিনিস্ট অর্থ হচ্ছে নারী বিদ্বেষী। Misogynist, a person who doesn't like women. তাহলে এর অপোজিটটা কি? ফিলোজিনিস্ট। ফিলোজিনিস্ট মানে হচ্ছে a person who strongly admires women. তার মানে মিসোজিনিস্ট হচ্ছে নারী বিদ্বেষী, আর ফিলোজিনিস্ট মানে হচ্ছে নারী প্রেমিক বা নারীদেরকে যে পছন্দ করে, তাই না? কিন্তু আমার শেষ কথা হচ্ছে we all should respect women. নারীদেরকে অবশ্যই সম্মান করতে হবে, সেই সাথে পুরুষদেরকেও, তাই না? আমরা একে অপরের পরিপূরক। তাহলে জেনে নেই পুরুষ বিদ্বেষী ইংরেজি কি? আপনি কি জানেন? পুরুষ বিদ্বেষী ইংরেজি হচ্ছে মিসঅ্যান্ড্রিস্ট। মিসঅ্যান্ড্রিস্ট মানে পুরুষ বিদ্বেষী, a woman who doesn't like men. তাহলে মিসোজিনিস্ট, ফিলোজিনিস্ট, মিসঅ্যান্ড্রিস্ট, তিনটি নতুন শব্দ আজকে আমরা শিখলাম। আল্লাহ হাফেজ।